তাড়াতাড়ি। ওই যে ওটা 120 টাকা দিয়ে দাও সে
এত বেড়াল পারছে।
আরে বাবার দেখি নাকি নে ব্যক্তি আরো
হ্যাঁ দেখছি।
আমি কইলে আমি যে হাত দিলে কত ফেলাবো তা ওই
নষ্ট করবো।
ওই যে
জান ভাই, ওটা চাষে না দিলে জান ভাই।
মাছ দে হয়ে আবার মাছ অন্য দিছে, মাছ দিল আর ওন থেকে কোন তালে থাকো তুমি?
হুম, বাল দেখে চাই চাই
আমরা অন্য দেখতাছি কি করতাছে, তুমি না দেখে হুদে পেশাল পারো।
মাছ যার খান থেকে আইনা দিল পাইছে,
ওই যে কই সামনে
হেডার তালি আছে। আচ্ছা
অহন তো হবো না,
কই কই সামনে একটা
তাই ফাল দেবে থয়নু।
যে হাসমত সাহেব
হ্যাঁ
আসে খাবো, তুমি নেও না কে?
যায় না যে আমার 20,000 কলকি আছে,
কারে কারে আমু আমু নিবি বাতে খাওয়া নিবি।
না
বিলে যে কাটা বাঁচবো না।
হ্যাঁ 20,000-এর এক মতো এই শালার গুলায়
ভাই বিশাল আনবে ভাই।
আর বেসা না মানে দুধ দাও।
তুই দে 20 টাকা দে।
এতুরি মাছের মধ্যে দেখা যাবো।
আরে 20 টাকা দিয়ে 50 টাকা বাঁচাম।
তাই কি
হুম,
আউরে 100 টাকা করছি না দেখে 50 টাকা বাঁচাম।
আর ডালো ডালে দাও, সে বুধাই বেসাল পারবা নিছে।
এটা দিয়ে দা
100 টাকা তো ওড়িয়ার দাবি আছে।
ওই কটা কটার দাবি 100 টাকা,
7 লাখ 7 লাখ লোক।
হ্যাঁ
কিনবাছে
দুইটা ট্যাংরা আছে, ওই যে ডাল এখানে পরে ডাল নয়,
ওই ডাল ওই জাহামত তো।
এই যে এনে দিলে বিষয় পাওয়া যাবো না দুনিয়া।
হুম,
কই কাতে কাতে মাছ করছে যাও তোমরা
ফাল দিয়ে ওটা
কই হবো করছে
ওই আর পাচ্ছেন না যে
কাতা খাবো রে।
মাছ নিয়ে আর বসে
এটি আমার আরো নষ্ট হয়ে
মাছ খোলা হয় না দেখে হয়েছে।
সাইকো সাইকো আর ওইটা ওইটা ওইটা
এই যে এই দুইটা 100 প্লেট
হুম,
দে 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 ভাই
দাম দাও।
দি বিসমিল্লাহ।
সবগুলো কোনটি?
হ্যাঁ
এই দুইটা, এডি আর ওডি।
হ্যাঁ
হ্যাঁ, এডি আর ওডি।
দেন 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 দেন
যাই গো দুইটা
মিঠাই বেড়া খাই বেড়া মাছ আন দিস না বেড়া
ধরুন।
হুম
মাতারির বাচ্চাটা দে, মাতারির বাচ্চা, মাতারির বাচ্চা 850 গেলে আমরা কইছি সবনে বেলকে আস নাই দেখে যাবো
হইছে। দাঁড়াও দাঁড়াও,
এই 850 বললে আরো বেশি দিয়ে
কি 850 না
মাতারির বাচ্চা।
850 উপরে মানা।
900 টাকা কইছে।
পরে পাগল পাইলাম ওই কটা মাছ যাব।
হ্যাঁ
হ্যাঁ,
কম মাছ 10 টাকা কেদা
বেশি করে মধ্যে
তুমি দেখি না গো,
ফ্রি হইছে। হ
আর এসব করতেছে 12টা বাজার গেল।
হিসাব করতেছি করতেছে।
না হিসাব আছে সব।
150 বেড়া দিব না বেড়া বলা
800 800 350
1150 আর
11.5
সবনের
450
1500 1550
আর হলো 500।
520,
1550 2050 2070।
2070, 2070।
খাইলে তো না হইতেছে কি কিনলাম।
দাদা একবার ওই 12টা বাজাবা কুইয়া বানাবা।
যা আর তো
হেলে শেষ হয়ে আমার কমনি দা বাগিয়ে কেটে মাছ দে।
হ্যাঁ
আর কেউ আছে?
মাছের অভাব নাই, কি পেশা বাবানি কেন হইছো?
ওই যে
ও মাছ তো মাছ
মাছ নেও না তো তুমি, জাকারিয়ারটা তো ধরই না।
তুই দিছ হ্যাঁ
100 দিচ্ছি
দিব না
তার বেশি দিবি না?
না, না তার বেশি।
কো আগে দে দিতাছি।
কো
20টা টাকা দাও, 20টা টাকা দাও কাকা।
গড়ি
দাও।
এই 20 টাকা 100 টাকা আসা জুলুম হবো।
এই 20 টাকা দাও।
এই মাছ আর ওই মাছ নষ্ট করবো।
100 টাকা কই দামি আছে?
তারা 2-3 কই তুমি আমার অন্তত নিয়ে যাও ভাই।
না দাও 20 টাকা। বগি নিয়ে খাইছে।
মাছ খারাপ না।
হ্যাঁ।
এই না আর আমার ওই মাছ নষ্ট করবো।
আবার
আবার এডু ছাড়া একটা এডু ভাই ছাড়া এক টাকা পুঁটি মাছ তো চাউড়ে না।
আর একটু
না না তাই করতে করা।
কারণ যে
না মেরো।
ওটা তোমারটা ভাই?
না ওটা বড়
এটি আমার।
ওই কয়টা দাও। কিছু না দে। কয়টা দে।
কয়টা দিছে? খামসো মিয়া ঠিকই আছে ভাই, এবারে আবার কি রকম হাত বাড়াও গো।
চা খামো।
বাবা আজকে না
চা খাবো, চা খাবো, 20 টাকা দিয়ে আর না হুদাই করো। 20 টাকা দিব, চা খাবো কইতাছে। দাও কাকা।
ভাই দিই না।
চা খামো, চা খামো, চা খামো।
এই যে সাদিকের।
ও না যাই খাবোই খাবো, 12টা বাজাবে নই।
হ্যাঁ।
আড়াই যায় আমরা খাবো।
দিকে গো স্বাস্থ্য ভাই।
ওর কিছু হবে না, ও ওর নাতে অভ্যাস আছে।
এটা কোন লাইন এটা?
হ্যাঁ, যাও না কেন খাই রইছো কে?
ও বাবু।
ও
এলা বলে ভাই সিগারেট দে।
ও না না, ও হ্যাঁ না আইলে তো নিতাই আরেকদিন মাছ নিয়ে গেল গা।
বালি ভাই নাই।
কো কাকার মাছ কো হেডি? ও দেখাও নাই অন্তরি না কয়টা?
কাতলা কই নুন দাও ট্যাংরা।
তোমার খাতায় মনে হয় নাম নাই, বুঝো নাই? ওগুলো খাতায় নাম না, নাম থাকার নাকি? হ্যাঁ।
দে দাও।
আমার
কত ফালাবো হাত দিলে?
কই মাছের কই দামি তো আছে?
100 টাকা।
হ্যাঁ। কাতলা কই?
আমার কই নাই কেরি কেরি গাল আমার কাছে সানো।
তো কই নাই কে কম? টাকা কামাই করবো।
যাইতেছিলিস?
কাতা দেন।
ব্যাং না ব্যাং না। কই অনু?
কয় ডলার হইছে?
কই দিছে?
মেলা।
10,000।
কই সে? উড়ে থাক, দেখেছো ওই সাইজ জুয়াল করে অন্য ভালো লাগে।
কাতা এটা খাও, তারপরে দেখো নি কিবা নাকি। তাহলে বাড়ি নাও না বই ছোট বাড়ি। বুগালা নো। যাও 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 যাও। এই যা যা দেখছো। গোসা গোসা গোসা, ওটা গোসা, ওটা গোসা, ওটা গোসা। জাকারিয়া এখন দাও মাছ ওর কাছে দাও দেখি কত দেয়, শেষ দেওয়া দাম গা দিকে। ও আছে মাছ। যাও ওই যে গেছে ডাকো, ডাকনি দাও, ডাকনি দাও, নিয়ে নাও ওর কাছে দেখি।